হাওড়া বালিটিকুড়ির Abhira's makeover studio and একাডেমিতে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে চলছে স্ট্রেটনিং, স্মুথনিং, ফেসিয়াল সমস্ত কিছুর উপর আকর্ষণীয় অফার। যেমন পেডিকিওরের সাথে থাকছে নেল এক্সটেনশন এবং ম্যানিকিওর ফ্রি, হাইড্রা ও থ্রির সাথে থাকছে ডিট্যান এবং অয়েল হেড ম্যাসাজ ফ্রি। আবার লোটাসের ফেসিয়াল নাকি মাত্র টু নাইনটি নাইনে, মানে পুজোর আগে যাকে বলে বাম্পার ধামাকা অফার।
তাদেরকে তোমরা সাধারণত স্মুথনিং স্ট্রেটনিং কততে করাও? তিন হাজার নশো নিরানব্বই টাকা। বাট এখানে অভিরাস মেকওভার তোমাদের দিচ্ছে ফিফটিন আগস্ট উপলক্ষে মাত্র নশো নিরানব্বই টাকা স্ট্রেটনিং স্মুথনিং এর অফার।
এছাড়াও রয়েছে অজস্র অফার। সেই অফার এবং ঠিকানা সহ সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল সকলের কাছে। নমস্কার, আমি বৈশাখী ফ্রম হ্যাংলাস ডে আউট, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা এক্সাইটিং ভ্লগ। আর আজকে আমাদের গন্তব্য হলো হাওড়া বালিটিকুড়ির অভিরাস মেকওভার। চলুন তাহলে Abhira's makeover studio and একাডেমির ভেতরে যাওয়া যাক আর আজকের ভ্লগ শুরু করা যাক। অভিরাস মেকওভার যেমন একদিকে একটা স্যালন, মানে এখানে নেল এক্সটেনশন থেকে শুরু করে হেয়ারের বা যে কোনো বিউটি ট্রিটমেন্ট এখানে হয়ে থাকে, সেরকমই কিন্তু তার পাশাপাশি স্টুডিওও বটে। মানে এখানে মেকআপ শেখানো থেকে শুরু করে বিয়ের জন্য মানে আইবুড়ো ভাতের থালাবাটি থেকে শুরু করে গাছ কৌটো, কুলো, বিয়ের মুকুট সহ বিভিন্ন সরঞ্জাম এখানে কিন্তু একেবারে সুন্দর এবং শৌখিনভাবে কাস্টমাইজ করা হয়। আর আগেই বললাম স্যালনের পাশাপাশি এখানে রয়েছে স্টুডিও, যেখানে কিন্তু এই কাজগুলো একেবারে লাইভ করা হয়ে থাকে। আবার ফেরা যাক একটু এই ইন্ডিপেন্ডেন্স ডে অফারের বিষয়ে, কি কি অফার থাকছে সেটা চট করে একটু বলে দিই।
হ্যালো বন্ধুরা, নমস্কার। অভিরাস মেকওভার অ্যান্ড স্টুডিও থেকে আমি রূপা সামন্ত বলছি। আমাদের অভিরাস মেকওভারে চলছে হেড টু টো পর্যন্ত দারুণ বাম্পার অফার।
তো এই স্পেশাল ইন্ডিপেন্ডেন্স ডে অফারে হেড টু টো কিসের ওপর অফার থাকছে এবং প্রাইসই বা কেমন থাকছে সেই সমস্ত ডিটেলস কিন্তু আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর শুধুমাত্র যে অফার প্রাইস থাকছে তা কিন্তু নয়, সাথে থাকছে প্রচুর ফ্রি সার্ভিসেস। আর এই অফারটা অনেকেই ভাবতে পারেন যে শুধুমাত্র হয়তো পনেরোই আগস্টের জন্য আছে, একেবারেই তা নয়। এই অফারটা এক্সটেন্ড করা হয়েছে twentieth August twenty twenty five পর্যন্ত, তাই খুব বেশি সময় কিন্তু হাতে নেই। চটপট ভিজিট করুন Abhira's makeover studio and academy আর বেছে নিন আপনার পছন্দসই অফার। স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দিয়ে দিলাম যোগাযোগের জন্য। এবার ঠিকানাটা শেয়ার করে দিই।
আচ্ছা, তুমি তো সব বললে, তো অ্যাড্রেসটা একটু বলো যে যারা আসবে আর কি, এটা জায়গাটা কোথায় এবং মানে টোটাল ব্যাপারটা বলো।
তো দাসনগর স্টেশন থেকে যারা হাওড়া থেকে হাওড়াগামী বাসে আসবে তারা দাসনগর স্টেশনে নেবে। দাসনগর স্টেশন থেকে Balitikuri Padmapukur Bharati Sangha club, near by Bharati Sangha club, একটা টোটো, যে কোনো টোটোতে রিজার্ভ করে চলে আসতে পারবে। মাত্র কুড়ি টাকা নেবে আপনাদের কাছ থেকে। আমাদের স্টুডিও বা আমাদের একাডেমির সামনে, স্যালনের সামনে আপনাদের নামিয়ে দেবে অভিরাস মেকওভার স্টুডিও।
আর যদি কোনো অসুবিধা তাহলে তো তোমার নাম্বারে ফোন করলে তুমি বলে দিতে পারবে।
অবশ্যই আমাদের নাম্বারে অলওয়েজ কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের সবাই আছে, গাইড করে নেবে আপনাদের।
তাহলে আপনারা কে কোথা থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে হ্যাংলাস ডে আউটকে ফলো করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।